All time present Jago স্পোর্টসের আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অনিমেষ শুভ। bcb পরিচালক এম নাজমুল ইসলামের বিতর্কিত মন্তব্যে তার পদত্যাগের দাবি তুলেছে Cricketers Welfare Association of Bangladesh কোয়াব। সেটি না হলে সব ধরনের ক্রিকেটের বয়কটের ঘোষণা দিয়েছেন কোয়াবের সভাপতি মোহাম্মদ মিঠুন। bpl কি তবে স্থগিত হয়ে যাচ্ছে? আজকে আলোচনা করব এই বিষয়গুলো নিয়েই। আমাদের সাথে সরাসরি অনলাইনে যুক্ত রয়েছেন এই বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য সরাসরি শেরে বাংলা cricket স্টেডিয়াম থেকে যুক্ত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, আলোচনায় স্বাগত আপনাকে।
ধন্যবাদ অনিমেষ।
বাবু ভাই, বলছিলাম ক্রিকেটার এবং bcb পরিচালকের যে মুখোমুখি অবস্থান, এবং সেই অবস্থানে কিন্তু বাংলাদেশের cricket এখন বেশ টালমাটাল। সর্বশেষ অবস্থা কি? আজকে bpl হবে? বাবু ভাই, আপনি আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
আমি শুনতে পাচ্ছি। আচ্ছা,
আমি শুনতে পাচ্ছি বাবু ভাই। আমি আমি যেটা জানতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে ক্রিকেটার এবং bcb পরিচালকের এই যে মুখোমুখি অবস্থান, এবং এই মুখোমুখি অবস্থানে কিন্তু এখন বাংলাদেশের ক্রিকেটার cricket একটা টালমাটাল অবস্থায় রয়েছে। সর্বশেষ অবস্থা আসলে কি? আজকে কি bpl এর খেলা হবে? কি অবস্থা বুঝতে পারছেন আমাদের একটু যদি জানাতেন।
cricket তো অবস্থায় আছে। এটা আপনাকে প্রথম হচ্ছে ম্যাচটি bpl গভর্নিং কাউন্সিল কমিটির যা যা সম্পন্ন, পিচ সরানো হয়নি, পরিচর্যা শেষ, শেষ দুই দল কিভাবে মাঠের ভেতরে প্র্যাকটিস করবে সেটাও তৈরি করা হয়েছে। আপনি জানেন খেলা শুরুর এক থেকে দেড় ঘন্টা আগে দুই দল মাঠের দুই দিকে একটু কৃত্রিম বাঁশের কিংবা স্টিলের কোটার মতো গেড়ে সেখানে নেট তৈরি করে, মিনি নেটও হয়, সেগুলো সব তৈরি। অর্থাৎ মাঠ তৈরি, মঞ্চ তৈরি, কিন্তু যারা পারফর্ম করবেন তারা তৈরি নন। এটাই হলো আসল খবর। আমরা কিছুক্ষণ আগে দেখলাম বোর্ড সভাপতি aminul islam bulbul, নাজমুল আবেদিন ফাহিম এবং B P L member secretary another director Iftekhar Rahman মিঠুকে তা বললেন এবং ভিআইপির সামনে গিয়ে অবস্থান নিয়েছে। খেলার সব রকম প্রস্তুতি bcb bcb র সিদ্ধান্তে, bcb র মানসিকতায় বা bcb র স্টেপগুলোতে অসন্তুষ্ট কোয়াব কোয়াব প্রধান মোহাম্মদ মিঠুন আজকে সকালে জাগো নিউজকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আমরা আমাদের সিদ্ধান্তে অনড়, অটল, until and unless B C B director M Nazmul Islam পদত্যাগ না করলে বা বোর্ড থেকে তাকে অপসারণ করা না হলে আমরা bpl খেলতে নামব না। এই খবর আজকে সকালবেলায় জাগো নিউজের পাঠকরা জেনে গেছেন। এর পরেরও খবর আছে, cricket জানিয়ে দিয়েছে তারা ইসলামকে শোকজ করেছে। তারপরেও আরো এক এক ধাপ খবর আছে, যেটা আপনার কাছে শেষ খবর। বেলা একটায়, অর্থাৎ এতক্ষণ শুরু হয়ে যাওয়ার কথা, বনানী শেরাটন হোটেলে কোয়াব প্রেসিডেন্ট মোহাম্মদ মিঠুন একটি প্রেস কনফারেন্স ডেকেছেন এবং সেই প্রেস কনফারেন্সের কিছুক্ষণ আগে আমি কোয়াবেরই এক সদস্যের সঙ্গে কথা বলে জেনেছি, সেই মিটিংয়ে আজকে যে দলগুলো খেলার কথা এবং bpl এর যে ছয় দল আছে সেই সব দলের প্রতিনিধি ছিল। সেটা কর্মকর্তা হতে পারে, ক্রিকেটার হতে পারে, কোচ হতে পারে, ফ্র্যাঞ্চাইজি হতে পারে, তারাও ছিলেন। বিশেষ করে দুটি নাম আমি একদম ভালো মতো অবগত, যে নোয়াখালীর হেড কোচ খালেদ মাহমুদ সুজন এবং চিটাগংয়ের chief technical adviser Habibul Bashar Sumon, তারা দুজনই কিন্তু ওই হোটেল শেরাটনে অবস্থান করছিলেন। এটাই ধরেন বারোটার দিকের খবর। কাজেই বোঝাই যাচ্ছে যে তারা অনড় থাকবেন এবং প্রেস কনফারেন্সে মোহাম্মদ মিঠুন কি জানাবেন সেটাই দেখার। কিন্তু আমি যতটুকু জেনেছি প্রেস মিঠুন বল পুরনো কথাই নতুন করে দিয়ে দিয়েছিলাম চব্বিশ ঘন্টার জন্য, আর হবার পর পদত্যাগ করলেন না, অপসারণের উদ্যোগ হয়তো নিয়েছে, তাকে শোকজ করা হয়েছে, কিন্তু এই অবস্থায় কোয়া আজকে বলেই সূত্র আমাকে নিশ্চিত করেছে এবং কিছুক্ষণ পর প্রেস কনফারেন্সেই কিন্তু সেটা জানা যাবে আসলে মোহাম্মদ মিঠুনের শেষ অবস্থান কি।
কি এটা
এই ছিল আমার কাছে খবর।
এটা এটাই বাবু ভাই আপনার কাছে এই বিষয়টাই জানতে চাচ্ছিলাম। দ্বিতীয় প্রশ্নেই রিলেটেড প্রশ্ন, সেটা হচ্ছে যে সংবাদ সম্মেলন তারা ডেকেছে বনানী শেরাটনে এবং আপনি বলছিলেন যে একটাই সেটা শুরু হওয়ার কথা এবং খেলোয়াড়দের যে অনড় অটল অবস্থান আসলে তাতে সেখান থেকে কি ঘোষণা আসতে পারে এবং যে ঘোষণাই আসুক না কেন মনে হচ্ছে যে সেটা খুব ভালো মতো এক্সিকিউট করবে বাংলাদেশ ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কোয়াব। এই বিষয়ে আপনার মতামতটা জানতে চাই যে মানে সিদ্ধান্তটা কি আসতে পারে বলে মনে হচ্ছে?
না, সিদ্ধান্ত তো দুটো সিদ্ধান্ত আসতে পারে, যেমন একটা হচ্ছে যে খেলায় ফিরে যাওয়া, না হয় যে ডাক হত রাখা, কারণ খেলায় ফিরে গেলেও যেটা হয়েছে এখন কিন্তু একটা পাস্ট হয়ে গেছে, যেহেতু দু দলের কেউই মাঠে আসেনি, তারা হোটেলে অবস্থান করছে, কাজেই আমরা ধরেই নিতে পারি যে আজকের দিনের যে নির্ধারিত প্রথম খেলাটি, সেই খেলাটি হচ্ছে না। এটা তো খুব অবভিয়াস। আপনি একটা সময় খেলা শুরুর কথা, ইউজুয়ালি টিমগুলোর সাড়ে এগারোটায় মাঠে আসার কথা। আপনি জানেন ইন্টারন্যাশনাল ঘন্টার আগে খোলা হয় না, উইকেট খোলা হয়। এখন আপনাকে যদি আমি দেখাতে দেখবেন আপনি যে একটা জাস্ট চট বিছিয়ে রাখা হয়েছে আর সব পরিচর্যা শেষ হয়ে গেছে। অর্থাৎ bcb র তরফ থেকে যতই প্রস্তুত থাকুক না কেন, এখন সিদ্ধান্ত যেহেতু মিঠুন নিজেই আমাকে সকালবেলা বলেছেন যে আমরা চাচ্ছি একটা কংক্রিট ডিসিশন ফ্রম bcb, অর্থাৎ আমরা চাচ্ছি bcb ডিরেক্টর এম নাজমুল ইসলামকে bcb স্যাক করবে কিংবা ভদ্রলোক নিজেই পদত্যাগ করবেন, তার দু নেই। কাজে কাজে আজকে খেলা হওয়ার সম্ভাবনা আমি খুব কম দেখছি। যদি বোর্ড কর্মকর্তারা তাকে কনভিন্স করতে পারেন, কনভিন্স করতে স্পেশালি bpl, এবং আপনি জানেন শেষ করাটা খুবই, বিশ তারিখে বাংলাদেশ দলের ওয়ার্ল্ড কাপ খেলতে দেশ ছাড়ার কথা, ভারতে না হলেও শ্রীলঙ্কায় হলেও বাংলাদেশ পঁচিশ তারিখেই চলে যাবে। কাজেই bpl এর একটা দিন খেলা না হওয়া মানে একটা দিন যদি বাংলাদেশ বিশ্বকাপে তাহলে দুই দিন পিছিয়ে গেলেও সমস্যা নেই। কিন্তু আমি এই মুহূর্তে আজকে শেরে বাংলার প্রেস বক্সে বসে পরিষ্কার দেখতেই পাচ্ছি, দৃশ্যমান হচ্ছে আজকের দিনের প্রথম খেলাটি হচ্ছে না। এখন যদি রাতের খেলাটা হয়, যদি মিঠুন সেই কথা বলেন যে হ্যাঁ cricket বোর্ড যেহেতু এম নাজমুল ইসলামকে শোকজ করেছে, আপনি করা হবে অনুপুত জানাবে, অর্থাৎ চল্লিশ ঘন্টার সময় দেওয়া হয়েছে শোকজের জবাব দেওয়ার জন্য। এখন উনি শোকজ জবাব দিলে তারপরে bcb র স্টেপ জেনে কোয়াব কি করবে সেটা মোহাম্মদ মিঠুনই ভালো জানেন বা ক্রিকেটাররা ভালো জানেন। বাট আভাস ইঙ্গিত যা পেয়েছি তা হচ্ছে এম নাজমুল ইসলামকে যদি শোকজের পরেও স্টেট ওয়ে আভাস নিশ্চয় হলে মিঠুন চাইবেন না আজকে, সেটা এটাই যে হ্যাঁ এটাই একদম এই মিঠুন দিবেন যে থেকে নিশ্চিত করুক যে করেছেন, পালন করা হয়, মাঠে ফিরে আন। চটজলদি একটার ম্যাচ আয়োজন করতে পারবেন, তবে মিনিমামটাই প্রথম খেলা শুরু হবে হয়তো, সেটা এখন ক্রিকেটাররা জানেন, bcb জানেন, কথা বলা যাবে না। মনে হচ্ছে ঘুরে ফিরে cricket যতক্ষণ পর্যন্ত একটা নিশ্চয়তা পাবেন না তার আগে bpl এ মাঠে খুব কম।
তারা মাঠে নামবেন না। বাবু ভাই, আমাদের কাছেও বিষয়টা অনেকটাই পরিষ্কার এখন। বাবু ভাই, আপনার কাছে শুনছিলাম, আমরা ফিরবো, ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন, আমাদের সাথে থাকবেন। ফিরছি ছোট্ট একটা বিরতির পর।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম healthy life,
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান, স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
বিরতির পর আবারও আমন্ত্রণ আমাদের আজকের আয়োজনে। বাবু ভাই, আমরা আলোচনা করছিলাম আজকের যে ক্রিকেটের, বিশেষ করে bpl এ অচল অবস্থা এবং ক্রিকেটারদের যে একত্রিত হয়ে যে সিদ্ধান্ত নেয়ার কথা, যে সংবাদ সম্মেলন নেয়ার সংবাদ সম্মেলনে যে বিষয়গুলো আসার কথা, সেই বিষয়গুলো সম্পর্কে জানছিলাম। আমরা একটু জানতে চাই যে পরিচালক এম নাজমুল ইসলামকে আপনি বলছিলেন যে শোকজ করা হয়েছে, সেক্ষেত্রে তার বিপক্ষে কি কি অ্যাকশনে যেতে পারে? ব্যাপারটা কি এরকম হতে পারে যে তাকে সাবধান করে দেয়া হলো, তারপরে একটা সমঝোতায় চলে আসলো, বা ক্রিকেটাররা কি একদম তার তাকে বরখাস্ত না করা পর্যন্ত মাঠে ফিরবে না, এরকমই অনড়? বিষয়টা বোর্ড কি করবে বা করতে পারে বলে মনে হয়?
না, আমি তো আমার আলোচনায় যতক্ষণ কথা বলেছি আমি বোধহয় বারবার বোঝানোর চেষ্টা করেছি যে কো প্রেসিডেন্ট মোহাম্মদ মিঠুন যেহেতু নিজে কথা বলেছেন, কালকে তিনি একটা জুম কনফারেন্সে মিডিয়ার সকালে তিনি নাস্তার টেবিলে যাওয়ার আগে আমি নিজে মুঠোফোনে তার সঙ্গে প্রায় তিন চার মিনিট কথা বলেছি। সেখানে ধীর স্থির স্বভাবের ছেলে হলেও মিঠুন পরিষ্কার বলে দিয়েছেন যে আমাদের আলটিমেট আলটিমেটামটা যেটা আমরা দিয়েছি সেটা ভেবেচিন্তেই cricket বোর্ড যদি এম নাজমুল ইসলামকে দায়িত্বচ্যুত না করে, তাকে পরিচালক পদ থেকে অপসারণ করা না হয়, কিংবা তিনি যদি পদত্যাগ না করেন স্বেচ্ছায়, আমরা bpl কেন সব ধরনের cricket থেকে বিরত থাকবো। এবং একটা আছে সেখানে, এটা হয়তো গ্রেটার রেসপেক্টে আলোচনা করা যেতে পারে। তার মানে কিন্তু বাংলাদেশ জাতীয় দলের যারা ক্রিকেটার আছেন তারাও জাতীয় দলের খেলায় অংশ নেবেন না বলেই কিন্তু মিঠুনের কথার মধ্যে কিন্তু পরিষ্কার আভাস ইঙ্গিত ছিল।
অংশ নিবেন না ছিল।
অর্থাৎ শুধু ক্লাব cricket না, বিসিএল বা এই ন্যাশনাল লিগ যেটা হয় সেটা না, বাংলাদেশ জাতীয় দলের হয়েও তারা খেলবেন কিনা সেটা সকল খেলাতে তারা স্থগিত থাকবে।
বাংলাদেশের ক্রিকেটের সকল খেলা স্থগিত থাকবে, তারা খেলবেন না।
তো এইরকম একটা আলটিমেটামের পর bcb নিশ্চিতভাবেই আমি বলবো যে অবশ্যই bcb ও তাদের দেরিতে হলেও তারা সম্বিত ফিরে পেয়েছে এবং তারা তড়িঘড়ি করেই আমি বলবো যে এম নাজমুল ইসলামকে শোকজ করেছেন। এখন আপনি জানেন যে আমরা সবাই চাকরিজীবী, এখন বোর্ড ডিরেক্টর কিন্তু চাকরিজীবী, ইলেক্টেড, তিনি উদ্ভট, তিনি যেটা মতো একটা মানে সবচেয়ে দাম অ্যাম্বাসাডারদের একজন ক্যাপ্টেন এবং ব্যাটারকে অপমানসূচক কথা বলেছেন এবং তাকে রীতিমতো ভারতের দালাল বলে সম্বোধন করছেন। এইরকম cricket বোর্ড তাকে, এটা cricket বোর্ড মনে হয় আরো আগে করা উচিত ছিল, করা উচিত ছিল। এখন তিনি শোকজের জবাবটা কি দেবেন এবং সেই জবাবটা যদি bcb র মনোগত না হয়, bcb তাকে অপসারণ করতে পারে, সেই সিদ্ধান্তটা bcb র। কিন্তু তিনি যেহেতু শুরুতেই দুঃখ প্রকাশ করেননি, সরি বলেননি, তামিমের কাছে ব্যক্তিগতভাবেও না বা পোস্ট দিয়েও না, বরঞ্চ কালকেও তিনি নিজেকে ডিফেন্ড করেছেন এবং অন্যান্য ক্রিকেটারদেরকে কটাক্ষ করেছেন। এখন কিন্তু অনিমেষ, আপনার এই আলোচনার মধ্যে আমি আরো একটি প্রশ্ন আশা করেছিলাম, এখন কিন্তু এম নাজমুল ইসলামের বিপক্ষে কিন্তু তামিম ইস্যুতে শুধু অভিযোগ,
আমি আমি সেটাই বলতে চাচ্ছিলাম আপনাকে এ প্রশ্নে যে তিনি এখন ক্রিকেটারদেরকে নিয়েও বলেছেন, জাতীয় দলের ক্রিকেটারদেরকে নিয়েও উক্তি করেছেন, মন্তব্য করেছেন।
জাতীয় দলের ক্রিকেটারদের জাতীয় দলের ক্রিকেটারদেরকে নিয়েও অনেক কথা বলেছেন তিনি, যেগুলো তার এখতিয়ারের মধ্যে না, এগুলো কখনো ফোরামে আলোচনা করা। বোর্ড প্রেসিডেন্টও যদি ন্যাশনাল ক্রিকেটারদের সম্পর্কে মন্তব্য করতে আসে, তারাও কিন্তু ভেবেচিন্তে মন্তব্য করেন। আমাদের জাতীয় দলের ক্রিকেটারদের কি অর্থনৈতিক সুযোগ দেয়া হবে, দেয়া হবে না, কার বেতন না, কার কি বলবো, বিভিন্ন সুযোগ সুবিধা কমিয়ে দেওয়া হবে বা বাড়ানো হবে না, এগুলো তো ঠিক সরাসরি মিডিয়ায় তার বলার কথা না, কিন্তু এগুলো তো এগুলোতে তো ক্রিকেটাররা, এবং এতে করে বোঝা যায় বোর্ডে যারা আছেন তাদের কারো কারো পেশাদারিত্বের প্রচুর ঘাটতি কমতি। একজন বোর্ড ডিরেক্টর কি বলতে পারেন, কি করতে পারেন, এটা তিনি জানেন না, কিংবা তাকে জানানো হয়নি, কিংবা তিনি না জেনেই বোর্ডে এসেছেন। এখন দায়টা কিন্তু end of the day board প্রেসিডেন্টের ঘাড়ে যাবে, কারণ তিনি একজন বাংলাদেশের ফরমার ক্যাপ্টেন, সচেতন cricket ব্যক্তিত্ব, সর্বোপরি তিনি icc বোর্ড ডিরেক্ট কি তিনি বলবেন, কোথায় কি যদি পারেননি কিংবা কন্ডাক্ট হয়তো বা নেই তাকে না, সেটাও আমি ঠিক বা আমি নিশ্চিত যে বোর্ড bpl চালানো আনার ইভেন বোর্ডের বাংলাদেশের নিজেদের সবকিছু বলছি না, জোর করেই ভাবে একজনকে এই বুঝিয়ে বল, প্রিয় বলেননি, দুঃখ প্রকাশ করেননি। আপনি যে ঘটনাটা ঘটিয়েছেন এবং ঘটিয়েই চলেছেন, মোটিভ হচ্ছে যে এটা সঠিক এবং তিনি আরো সাফাই গাইছেন। তা এটা কিন্তু মানে কি বল, একটা কথা আছে, চুরি তো সিনা চুরি। তো ধরনের মানসিকতার মানুষের বিপক্ষে কিন্তু অ্যাকশন নেয়াই যায়, সেই অ্যাকশনটা নিতে পার সাহস দেখাবে কিনা সেটাই।
সেটাই এখন দেখার বিষয়। বাবু ভাই, আমরা আমরা শুনছিলাম আপনার কাছে, আমরা আলোচনার একদমই শেষ প্রান্তে যে বিষয়টা একদমই শেষে জানতে চাই সেটি হচ্ছে, আমরা কিন্তু একটা বিষয় খেয়াল করেছি, আপনি অবশ্যই খেয়াল করেছেন, প্রতিটা বিশ্বকাপের আগে এরকম একটা বিভিন্ন বিষয় নিয়ে একটা অচল অবস্থা তৈরি হয় বাংলাদেশের ক্রিকেটে। গত বিশ্বকাপে আমরা দেখেছি, এবারের বিশ্বকাপেও সেটার অন্যথা হলো না, একটা অচল অবস্থা চলছে। এবং এই বিষয়ে নাজমুল হোসেন শান্ত তিনি বলেছেন যে এটা প্রভাব পড়ে, আমরা তাই মনে করি একটা বেশ ভালো প্রভাব পড়ে ক্রিকেটারদের উপরে বা ক্রিকেটারদের পারফরমেন্সের উপরে। এই বিষয়ে আপনি কি মনে করছেন, কি বলবেন, শেষটাই জানতে চাই।
না, আমি আমি অনেকটা নাজমুল হোসেন শান্তর সঙ্গে একমত। কারণ প্লেয়ারদের কাজ হচ্ছে খেলা এবং প্র্যাকটিস করা। কারণ এখানে এই মুভমেন্টের সঙ্গে যারা জড়িত, বিশেষ করে মোহাম্মদ মিঠুন, তিনি তো আর এখন ন্যাশনাল টিমে নেই। এবং আজকে bpl যদি খেলা নাও হয়, কালকে যদি হয় বা পরশু হয়, এটা তো হবেই, একটা সমাধান তো আসবেই। ব্যাপারটা তো এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে এখান থেকে একটা না একটা সমাধানে হয় cricket বোর্ডকে এগিয়ে আসতে হবে, নচেত নচেত কোয়াব বা ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, যারা ক্রিকেটারদের কাজ তো মূলত খেলা।
সমাধান আসতেই হবে,
আপনি আন্দোলন করবেন নিজের আহ কি বলবো, আমি আমার পাওনাটা বুঝে নেব, আমি আমার মান মর্যাদা সচেতন থাকবো এবং আমার যে সত্তা সে সত্তা যাতে বজায় থাকে, আমি যাতে প্রাইড নিয়ে খেলতে পারি, সে চেষ্টা তো ক্রিকেটাররা করবেনই। কিন্তু তার ওপরেও কিন্তু ক্রিকেটের একটা স্বার্থ আছে, দেশের ক্রিকেটের স্বার্থ আছে। bpl একটা টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট cricket বোর্ডের একটা ডিরেক্টরের একটা উক্তিকে কেন্দ্র করে নিয়ে একদম বন্ধ হয়ে যাবে, শেষ রাউন্ডটা এসে অনিশ্চিত হবে, এটা কিন্তু খুব খুব ভালো বার্তা কারোর জন্যই না।
ভালো বার্তা নয়, অবশ্যই নয়।
আমি নিশ্চিত ক্রিকেটার যারা, আমরা যারা আমরা যারা সাংবাদিক আছি, তো সবাই কিন্তু আসলে মাঠে খেলাটা চলতে থাকলেই কিন্তু ক্রমটা ঠিক থাকে। আপনি মাঠের খেলাটাকে চালু রাখতে গেলে, সচল রাখতে গেলে, ক্রিকেটটাকে ক্রিকেটের জায়গায় রাখতে গেলে কর্তাদের, ক্রিকেটের যারা সঙ্গে জড়িত cricketer, coaching staff, supporting staff কিন্তু থেকে যাতে খেলাটা মাঠে গড়ায়। এক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে যে অবশ্যই প্লেয়ারদের দাবির প্রতি একটা সহানুভূতি আছে, বাট আমার খেলা একদম বন্ধ রেখে বা আমরা খেলবই না কঠোর মনোভাব থেকে সরে এসে তাকে ইসলামকে শোকজ করেছে, জবাবটা তিনি কি cricket বোর্ড তার প্রেক্ষিতে কি সিদ্ধান্ত নেয় সে পর্যন্ত ওয়েট করে মাঠে ফিরে আসার আমি অন্তত আহ্বান জানাতে চাই।
অবশ্যই বাবু ভাই, আমরাও সেই আহ্বান জানাচ্ছি। আপনি আমাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনায় সরাসরি যুক্ত ছিলেন অনলাইনে শেরে বাংলা cricket স্টেডিয়াম থেকে। জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ অনিমেষ, আপনাকেও এবং আমাদের দর্শকদের জন্য একটা শুভেচ্ছা, শুভ।
দর্শক দেখছিলেন এবং শুনছিলেন আমাদের আজকের আয়োজন। বাংলাদেশের বিশ্বকাপে খেলতে যাওয়া না যাওয়া নিয়ে একটা দারুণ ডানা টানাপোড়েন চলছে এবং এর মধ্যেই bcb র একজন পরিচালকের মন্তব্য ঘিরে ক্রিকেটে চলছে অচল অবস্থা। বাংলাদেশের এই ক্রিকেটে অচল অবস্থা নিরসন হোক, কারণ বাংলাদেশের মানুষ cricket পছন্দ করে, cricket ভালোবাসে, cricket দেখতে চায়। বাংলাদেশের ক্রিকেটের এই অচল অবস্থার অবসান ঘটুক সেই প্রত্যাশা করেই আজকের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা যুক্ত ছিলেন, দেখছিলেন, তাদের অনেক অনেক ধন্যবাদ।